রজব মাসে আমরা পাঁচটা আমল আমরা বেশি বেশি করতে পারি। কয়টা আমল জোরে বলেন? পাঁচটা আমল আমরা বেশি বেশি করব। এক নাম্বার, ইয়াউমুল খামিস ওয়া ইয়াউমুস ইসনাইন, সোমবার আর বৃহস্পতিবার, এই দুই দিন আমরা নফল রোজা রাখার অভ্যাস করতে পারি। সারা বছর এই আমলগুলো আমরা করতে পারি, কিন্তু বিশেষ করে এই রজব মাস, সামনে যেহেতু রমজান মাস আসছে, এই জন্য এই মাসে বেশি বেশি রোজা রাখার অভ্যাস করি। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমল দুই দিন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। এর মধ্যে এক নাম্বার হলো সোমবার, আর এক নাম্বার হলো বৃহস্পতিবার। আর এই দুই দিন যাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার আমল নামাগুলো যায়, আমি রোজাদার অবস্থায়, তাহলে আমলটা আমরা করতে পারি কিনা? পারবো ইনশাআল্লাহ। আর একটা আমল করব, আরবি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ রোজা রাখা আল্লাহর নবী রাখতেন। তাহলে এই রজব মাস যেহেতু একটা দামি মাস, এই মাসের মধ্যেও আমরা তেরো, চোদ্দ, পনেরো তারিখ ইনশাআল্লাহ রোজা রাখবো। রাখবো সবাই ইনশাআল্লাহ। এই রোজা রেখে যদি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আল্লাহ বলে একটা ডাক দিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনকে বলবো, আল্লাহ আমি কিন্তু রোজাদার, এই রজব মাস এটা কিন্তু একটা দামি মাস, ও আল্লাহ এই দামি মাসের উসিলা আল্লাহ আপনি আমার জীবনের গুনাহগুলোকে মাফ করে দেন। কোন বান্দা যদি এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি মাফ চায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তামাম দুনিয়ার মানুষদেরকে মাফ করে দিতে হবে দুই শ্রেণীর মানুষ ব্যতীত। এক নাম্বার হলো মুশরিক, দ্বিতীয় নাম্বার হলো যারা পরস্পর ঝগড়া বিবাদ করে, ভাই ভাই ঝগড়া করে। এই জন্য এই সম্মানিত মাসকে আমরা উপলক্ষ করে শিরিক করা আমরা ছেড়ে দিব, আল্লাহর কাছে খালেস দিলে তওবা করব। দুই নাম্বার, যদি আমার ভাই ভাইয়ের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকে, আল্লাহর জন্য এই দ্বন্দ্বকে আমরা মিটিয়ে দিব। দিব তো ইনশাআল্লাহ? নাকি আমরা দলাদলি করব? দলাদলি করব না। কার জন্য ভালোবাসবো জোরে বলেন? আল্লাহর জন্য। দল একটাই করব, সেটা হলো তাওহীদের দল। কিসের দল জোরে বলেন? তাওহীদের দল। যে কালিমা বিশ্বাস করে সে আমার সে আমার ভাই, যে কালিমার ছায়া তলে আশ্রয় গ্রহণ করে সে আমার প্রতিবেশী। কথা বলেন ঠিক কিনা? আমাদের মধ্যে কোনো মতানৈক্য আছে? জোরে বলেন। যে আল্লাহর দিন প্রতিষ্ঠা করবে সে আমার ভাই, আর যে দিনের বিরোধিতা করবে সে কি আমার শত্রু। তাহলে দলাদলি এগুলো, ভাই ভাইয়ের ভিতরে দ্বন্দ্ব, এগুলো আমরা এই মাসকে সামনে রেখে ইনশাআল্লাহ আমরা বলে যাব, যাবো তো ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার, মাহে রমজান মাস আসতে আর কয় কয় মাস বাকি জোরে বলেন? দেড় মাস সর্বোচ্চ। কয় মাস? রজব মাস আমাদের তো শুরুই হয়ে গেল।
দেড় মাসের কিছু বেশি আমাদের সময় আর বাকি আছে। তাহলে এই রমজান মাসকে সামনে রেখে নিজেকে ইবাদতের জন্য তৈরি করব, করব তো ইনশাআল্লাহ। যেমন কৃষক যখন ফসল চাষ করবে, তার আগে যেমন জমিটা যেমন তৈরি করে, জমিটা তৈরি করার পরে সে একবার পর্যবেক্ষণ করে জমিটা ফসল লাগানোর উপযোগী হয়েছে কিনা, ফসল লাগায় আবার সেটা তদারকি করে যে ফসলগুলো যে আমি লাগালাম এটা দ্বারা আমার কাঙ্ক্ষিত ফসল উঠবে কিনা, আবার কাঙ্ক্ষিত ফসল যখন ওঠে পোকামাকড় যাতে ওটাকে আক্রমণ না করে এই জন্য সে পদক্ষেপ গ্রহণ করে। এই জন্য মাহে রমজান মাস সামনে আসছে, আমি নিজেকে তৈরি করব আর নিজের পর্যালোচনা করব, আমার পিছনে এই এই গুনাহগুলো আছে, আল্লাহর কাছে মাপ চাই, এই গুনাহগুলো আমি মাফ করাতে পারলাম কিনা, এই রকমের অনুশোচনা আমার আপনার দিলের ভিতরে থাকবে। আমি আগে এই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে পারি নাই, মাহের সামনে যেহেতু মাহে রমজান মাস আসছে, এখন থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব, এই ইরাদা আমরা সবাই করতে পারি কিনা জোরে বলেন। আগে আমি চার ওয়াক্ত নামাজ পড়েছি, ফজরের নামাজটা ঠিকভাবে পড়তে পারি নাই, আর এখন থেকে ইনশাআল্লাহ আমি ফজরের নামাজটাও জামাতের সাথে পড়ব। এইভাবে ইবাদতের জন্য নিজেকে তৈরি করতে পারবো কিনা জোরে বলেন, পারবেন তো ইনশাআল্লাহ? তিন নাম্বার, যখনই জোহরের ওয়াক্ত হয়ে যাবে তখনই আমি চার রাকাত নফল নামাজ পড়ব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জোহরের ওয়াক্ত হওয়ার সাথে সাথে চার রাকাত নফল নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আসমানের সাতটা দরজা খুলে তার জন্য রহমত নাজিল করবেন। আবার ফজরের নামাজের পরে দু রাকাত পড়েন, চার রাকাত পড়েন, ছয় রাকাত পড়েন, ইশরাকের নামাজ পড়বেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি চার রাকাত বা দু রাকাত বা ছয় রাকাত ইশরাকের নামাজ যে ব্যক্তি পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এটা কবুলি হজের সওয়াব দান করবেন। মাগরিবের নামাজের পর দু রাকাত পড়েন, ছয় রাকাত পড়েন, চার রাকাত পড়েন, আওয়াবিনের নামাজ পড়বেন, পড়বেন তো ইনশাআল্লাহ। এশার নামাজের পরে দু রাকাত নফল নামাজ পড়বেন। এভাবে নিজেকে ইবাদতের জন্য ইনশাআল্লাহ আমরা তৈরি করব, করব তো ইনশাআল্লাহ। চার নাম্বার, মুয়াজ্জিন যখন আযান দিবে, আযান দেওয়ার সময় আযানের জবাব দিবেন। যখন সে বলবে হাইয়া আলাস সালাহ, তখন আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন সে বলবে হাইয়া আলাল ফালাহ, তখন আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর মুয়াজ্জিন যখন বলবে আস-সালাতু খায়রুম নাওম, তখন আপনি বলবেন সাদাক্তা ওয়া বারারতা, আর অন্য অন্য বাক্য যেগুলো আছে এগুলো আপনি ঠিকভাবেই বলবেন। এরপরে আজান যখন শেষ হবে একবার দুরূদ শরীফ পড়বেন। এরপরে আজানের যে দোয়া আছে এই দোয়াটা ইনশাআল্লাহ পড়বেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এই আমলটা নিয়মিত করবে আমি নবী কাল হাশরের ময়দানে তাদের জন্য সুপারিশ করব। এই জন্য পড়বেন তো ইনশাআল্লাহ, এই আমলটা করবেন সবাই। পাঁচ নাম্বার, এই রজব মাস বড় দামি মাস। এই মাসকে কেন্দ্র করে তাহাজ্জুদের অভ্যাস করা। তাহাজ্জুদের সময় সবাই জাগ্রত হবেন। আরে শীতের দিন অনেক কষ্টের রাত, ফজর নামাজ পড়তে অনেক কষ্ট হয়ে যায়। আপনি তখন মনকে বলবেন, মন, এই দুনিয়াটা আসছি তো আল্লাহর ইবাদতের জন্য। কিসের জন্য আসছি জোরে বলেন? আল্লাহর ইবাদতের জন্য। এই দুনিয়াটা আরামের জায়গা নয়, দুনিয়াটা কষ্টের জায়গা। সুতরাং আমি যদি এই আরামটা গ্রহণ করি, এর চাইতে কিন্তু আরো বড় কষ্টের জায়গা হলো কবর। কষ্টের জায়গা কি জোরে বলেন? কবর। আজকের দুনিয়ার শীত থেকে বাঁচার জন্য, আমার শীত থেকে বাঁচার জন্য বিভিন্ন আরামদায়ক বিভিন্ন সামান আছে, ল্যাপ তোষক আছে, কম্বল আছে, দামি দামি কম্বল আছে, কিন্তু আমার কবরের মধ্যে কিন্তু কোনো কিছুই নাই। সব কবরের সামানা আমার দুনিয়া থেকে আমার তৈরি করে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর কবরের সামানা হলো আমার আমল। আমি যদি বেশি বেশি করে আল্লাহর নাম নিয়ে যদি আমি যেতে পারি, বেশি বেশি আল্লাহর হুকুম পালন করে যদি আমি যেতে পারি, বেশি বেশি যদি আমল তৈরি করে যেতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দিবে। এই জন্য জান্নাতের বিছানা তৈরি করার জন্য আমরা রাজি আছি কিনা জোরে বলেন। তাহলে এই রজব মাসে আমরা পাঁচটা আমল সবাই করবো ইনশাআল্লাহ। সবাই করবেন তো ইনশাআল্লাহ? কেউ আমরা ছাড়বো না। মাহে রমজান মাস আসছে, রমজান মাসের জন্য আমরা নিজেকে আমরা তৈরি করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাই সম্মিলিতভাবে ইবাদত করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইবাদতের ভিতরে ধাবিত হওয়ার তৌফিক দান করুন। ইবাদতের একাগ্রতা, ইবাদতের আগ্রহ, এই ইবাদতের চাওয়া পাওয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন তৌফিক দান করেন। ইবাদত করতে পারাটা এটাও কি আল্লাহ রাব্বুল আলামিন একটা তৌফিক পাওয়া। আল্লাহর কাছে কবুলিয়াত হওয়া, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আপনার ইবাদত আমার দ্বারা বেশি বেশি নেন, ভালো ভালো কাজ আল্লাহ আমার দ্বারা আপনি বেশি বেশি নেন, আল্লাহ খারাপ কাজ আপনি আমার দ্বারা নিয়েন না। শয়তান যখন আমাকে খারাপ কাজে বাধ্য করবে, খারাপ কাজে কুমন্ত্রণা দিবে, আল্লাহ তখন আপনি আপনার রহমত দ্বারা আমাকে হেফাজত করেন। এই দোয়া সবসময় করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কথাগুলো আমল করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।